আমরা যখন এখানে কুড়ি হাজার লোক নিয়ে র্যালি করছি, হুজুর তখন জনসংযোগ করছে পঞ্চাশ জন লোক নিয়ে। মানুষ আর হুজুরের ডাকে সাড়া দিচ্ছে না।
শুনলেন দর্শক, একেবারে শওকাত মোল্লা ভরা স্টেজ থেকে কি বললেন আর বাস্তবে আপনারা কি দেখতে পাচ্ছেন। প্রসঙ্গত বলে রাখি, গতকাল ভাঙড়ের পোলেরহাটে শওকাত মোল্লা একটি র্যালি করে। র্যালির শেষে স্টেজ থেকে তিনি বক্তব্য রাখেন যে আমরা যখন এখানে কুড়ি হাজার লোক নিয়ে র্যালি করছি, হুজুর তখন জনসংযোগ করছে পঞ্চাশটা লোক নিয়ে, হুজুরের কথা আর মানুষ শুনছে না। এই কথা শওকাত মোল্লা বললেন। আর বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরছি একেবারে বিএনএন বাংলার পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো র্যালি নয়, এটা কোনো মিটিং মিছিল নয়, এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন চালতেবেড়িয়া অঞ্চলের কয়েকটা বুথে নওশাদ সিদ্দিকী গতকাল জনসংযোগে এসেছিলেন, মানুষের অভাব অভিযোগ শুনতে এসেছিলেন। আর সেই শোনার পরে তিনি যখন একটি বুথ থেকে বার হয়ে যান, জনসংযোগ ফিরে কমপ্লিট করে তিনি যখন ফিরছেন, তার পিছনে একেবারে মানুষের র্যালি দেখতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ। এটা কোনো অঞ্চল নয়, এটা কিন্তু একটা বুথের র্যালি। এটা বুথের মানুষ কিভাবে একেবারে স্বতঃস্ফূর্তভাবে বার হচ্ছে নওশাদ সিদ্দিকীকে স্বাগতম জানানোর জন্য, বিদায় দেওয়ার জন্য, যে গ্রাম থেকে তিনি যখন ফিরছেন তার সঙ্গে দেখা করার জন্য, আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, এই নওশাদ সিদ্দিকী সাহেব এর আগের দিনই কিন্তু ঘোষণা দিয়েছেন যে ভাঙড়ের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তিনি অবজারভার হচ্ছেন। আর এই ঘোষণার পরের দিনই তিনি ভাঙড়ে ঢুকলেন, আর ঢুকতেই একেবারে জনজোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বলি, যদি একটা বুথে এত মানুষ বার হয়, তাহলে এইটা যখন একটা অঞ্চলে হবে, আপনারা বুঝতে পারছেন কিভাবে মানুষের জনজোয়ারে পরিণত হবে। এটা যখন গোটা বিধানসভা কেন্দ্র জুড়ে নওশাদ সিদ্দিকী কোনো র্যালি করবে, তখন কি মানুষের কিভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাওয়া যাবে, এটা থেকেই তার প্রমাণ। অপরদিকে শওকাত মোল্লা বলছে যে নওশাদ সিদ্দিকীর কথা নাকি মানুষ আর শুনছে না, মানুষ নাকি তার সঙ্গে আর ফাঁকায় বার হচ্ছে না, পঞ্চাশটা মানুষ নিয়ে নাকি তিনি জনসংযোগ করছেন। আপনারাই বাস্তবটা দেখুন আর শেয়ার করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে, পেজে নতুন হলে পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ আপাতত এই পর্যন্ত, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।